মোস্তাফিজুর রহমান বাবা মা আছে? বাবা নাই, মা আছে। কি করেন আপনি? দোকান করেন। আলহামদুলিল্লাহ। মোস্তাফিজুর রহমান বাবা 2 বছর আগে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ গো, হঠাৎ করে গভীর রাত্রি বাবার কথা মনে পড়িয়া গেল গো। মোস্তাফিজুরের ভাইয়ের চোখের দিকে ভালো করিয়া নজর করেন বন্ধুগণ আমার, বাবার কথা মনে করিয়া গো চোখের পানি টলমল করতেছে। 20,000 টাকা দিয়া দিল, কিছু নগদ দিবেন না? জি। এ আল্লাহ গো, মোস্তাফিজুর ভাই 20,000 টাকা দিয়া দিল। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। 500 টাকা নগদ দিয়া দিল, 19,500 টাকা বাকি। যাওয়া বছরও দিয়েছিল 20,000। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এ আল্লাহ, তুমি নৈরাশ করিও না। ওয়াদা দিয়েছিলাম, হাত তুলে দোয়া করব। আসেন বন্ধুগণ, 1 মিনিটের জন্য দোয়া করি। রব্বুল আলামিন, যদি মদিনার জমিনের মধ্যে জন্ম হইতাম, এ আল্লাহ, ডেইলি নয়, সপ্তাহে নয়, 15 দিনে নয়, মাসে নয়, 3 মাসে নয়, 6 মাসে একবার হইলে আল্লাহ তোমার হাবিবের কবর আমরা জিয়ারত করতাম। এ আল্লাহ, আসামের জমিনে জন্ম নিয়েছি, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, ভিখারির মতো কাঙ্গাল, মদিনায় যাইতে পারি না। আল্লাহ গো, দারুল উলুম চপার পাথার মাদ্রাসার উন্নতি কল্পে ধর্মসভা হইতে দোয়া করি, সালাম দেই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমাদের সালাম তুমি নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দাও। জোরে বলেন আমিন। ও দরদের আল্লাহ, 20,000 টাকা চেয়েছিলাম, মুস্তাফিজুর ভাই প্রথমে 20,000 টাকা দিয়া দিল, যাওয়া বছরও দিয়েছিলেন, এই বছরও দিল। আল্লাহ, মুস্তাফিজুর ভাইয়ের দান তুমি কবুল করো, ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, দোকানে বরকত দাও, বিজনেসে বরকত দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহাব্বত পয়দা করো, হালাল ভাবে রোজগারের তৌফিক দাও। আল্লাহ, 2 বছর আগে তার দরদের বাবা অন্ধকার কবরে চলে গেছে। হে আল্লাহ, মুস্তাফিজুর ভাইয়ের চোখের মধ্যে পানি, আল্লাহ গো, টলমল করতেছে। আজকে যদি তার বাবা দুনিয়ার মধ্যে থাকতো, এ আল্লাহ, নিশ্চয় মুস্তাফিজুর ভাই তার বাবার হাত দিয়া দানটা করিয়া দিত।
এ আল্লাহ, মুস্তাফিজুর ভাইয়ের আব্বার কবরখানা জান্নাতের বাগান বানাও। আল্লাহ, মুরব্বী আর একজন আছে, খেদমতের তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ও বন্ধুগণ আমার, মুস্তাফিজুর ভাই 20,000 দিয়া দিল। দ্বিতীয় নম্বরে আল্লাহর একজন বান্দা আসেন যে, হুজুর গো, আমিও 20,000 টাকা আল্লাহর রাস্তে দান করিয়া দিব। আসেন, টেহা আপনার, আপনি দেন, দিয়ে দেন কে? জান্নাতে গেলে তো নিয়ে যাবেন না কোথায়? কি নাম? আপনার নাম আছে? আল্লাহ, আপনার নাম বলেন। আপনার নাম? আপনার নাম? আপনার বাবার মাগফিরাতের জন্য। রমজান আলী ভাই, বাবা আলহাজ আইনাল হক, তিনি দুনিয়ার থেকে 2 বছর আগে মারা গেছে, 2 মাস আগে মারা গেছে। বন্ধুগণ আমার, ভালো করিয়া দেখেন, রমজান ভাইয়ের চোখের মধ্যে দিয়া পানি টপ টপ করে পড়তেছে রে বন্ধু। কারণ বাবা যার নাই, সেটি তো বাবা হারা ব্যথা বোঝে গো। আর যার বাবা মা আছে, সে তো মা বাবাকে মায়া মমতা করতে বোঝে না। রমজান আলী ভাই তার আব্বা জানের মাগফিরাতের জন্য 20,000 টাকা দিয়া দিল। কিছু নগদ দিবেন না? কিছু দেন, একবারে খাইলে হাতে ভালো লাগে না। আচ্ছা। এ আল্লাহ, রমজান আলী ভাই 20,000 টাকা দিয়া দিল। নগদ কত দিছেন? 1000। 1000 টাকা নগদ দিয়া দিল, 19,000 টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ, তার আব্বা অন্ধকার কবরে চলিয়া গেছে। আল্লাহ গো, তুমি তার আব্বার কবরখানা জান্নাতের বাগান বানাও। একটু হাত তোলেন। রব্বুল আলামিন, রমজান আলী ভাই চোখ দুইটা লাল লাল হইয়া গেছে। 2 মাস আগে তার দরদের বাবা অন্ধকার কবরের মধ্যে চলিয়া গেছে গো। এ আল্লাহ, বাবা যত সুন্দর করিয়া ডাক দেয় সন্তানকে, এত মধুর ডাক দুনিয়ার মধ্যে বাবা ছাড়া কারো মুখে শোনা যায় না। এ আল্লাহ, রমজান আলী ভাইয়ের আব্বা কবরে, আল্লাহ গো, কবরখানা জান্নাতের বাগান বানাও। মাগফিরাতের জন্য 20,000 টাকা দিছে গো।
1000 টাকা নগদ দিছে, 19,000 বাকি। আল্লাহ গো, তুমি কবুল করো। আল্লাহ, তাদের বাড়িতে বরকত দাও, ইনকামে বরকত দাও, সন্তানের মধ্যে বরকত দাও, হালাল ভাবে রোজগারের তৌফিক দাও, বাড়িতে রহমত দিয়া তুমি মালামাল করিয়া দাও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ও বন্ধুগণ আমার, দুইজন হয়ে গেল। তৃতীয় নাম্বারে একজন আল্লাহর বান্দা 20,000 দেনেওয়ালা, আল্লাহর কোন বান্দা আছেন গো? 3 নাম্বারে আল্লাহর রাস্তে বন্ধুগণ আমার তাড়াতাড়ি চলে আসো। এ আল্লাহ, সাদ্দাম ভাই এই হাজো থেকে আইছে, আব্দুল সালাম, সরি, আব্দুল সালাম ভাই হাজো বাঙ্গাল পাড়া না মেলপাড়া মোকালমা থেকে এসেছে। এ আল্লাহ গো, তিনি 20,000 টাকা দিব, তাই নগদ
2000 টাকা দিছে, 2000 টাকা দিছে।
ও টেহা আমার কাছে দেন না কে? হুজুর তো আমি আপনি না হনি হেঙ্কার হুজুর অনলাইন দিছে। আচ্ছা যাই হোক, অনলাইনে দিছে, ভালো হয়েছে। এই আল্লাহ, সাদ্দাম ভাই এই কয়েকদিন আগে না, কয়েকদিন আগে সাদ্দাম ভাইয়ের একটা ছেলে নামিয়ে একজন ছেলে, তার আগে কি আছিল? একটাই সন্তান বাবাই। আল্লাহ গো, সাদ্দাম ভাই কয়েকদিন আগে একজন ছেলে সন্তান হয়েছে। এ আল্লাহ গো, তুমি তার সন্তানকে কবুল করো, জোরে বলেন আমিন। সাদ্দাম ভাইয়ের সন্তানকে যদি আল্লাহ কবুল করে, আপনি ঘরে কোনো কমপ্লেন আছে নাকি? তাহলে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই মোকালমা থেকে আইসাই আপনার ঘরে মাদ্রাসায় 20,000 দিয়া দিল, 2,000 নগদ দিয়া দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো, তুমি নৈরাশ করিও না, আল্লাহ যে আশায় দিয়া দিল মঞ্জুর করো। এই আল্লাহ, সাদ্দাম ভাইয়ের সন্তানকে তুমি কবুল করো। একজন ছেলে দিয়েছো গো, আর একজন সুন্দর দেখিয়া একটা কন্যা দান করিয়া দিও, জোরে কন আমিন। এই আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করো, যৌবনে শক্তি দিও, ইনকামে বরকত দিও, বাড়িতে বরকত দিও, সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইও। এই আল্লাহ, বড় ডক্টর, ইঞ্জিনিয়ার, LLB, magistrate, বিজ্ঞান সাহিত্যিক বানাইয়া দিও। এই আল্লাহ, জীবনে বারবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। আরো জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন, তিনজন হয়ে গেল। চতুর্থ নাম্বারে 20,000 টাকা দেনেওয়ালা আল্লাহর আরো কোন বান্দায় আছেন গো? আল্লাহর রাস্তে চলে আসেন যে হুজুর গো, আমিও 20,000 টাকা আল্লাহর রাস্তে এই মাদ্রাসার জন্য দান করে দিব। ভাই দেরি করবেন না, রাত্রি গভীর হয়ে গেছে। কারণ যার জন্য হুজুর এখানে বসা, হুজুরকে বসাইয়া রেখে আমি কথা বলা ঠিক না, ডাইরেক্ট বেদবি। আমি লম্বা করব না, যত তাড়াতাড়ি পারি বন্ধুগণ ছেড়ে দিব। আমার বন্ধুগণ, চতুর্থ নাম্বারে 20,000 টাকা দেনওয়ালা আল্লাহর একজন বান্দা দাঁড়ান যে হুজুর গো, আমিও 20,000 টাকা এই মাদ্রাসার জন্য আল্লাহর রাস্তে দান করিয়া দিব। আল্লাহর কোন বান্দায় আছেন গো, মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, নবীর মহাব্বত অন্তরে লইয়া, আমার বন্ধুগণ একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো, আমিও 20,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করিয়া দিব। 3 নাম্বার হয়ে গেল। চতুর্থ নাম্বারে আল্লাহর কোন পিয়ারা মাহবুব বান্দা আছেন? আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে চিনি না, আমি আপনাদেরকে জানি না, আপনারা কত ধনী না গরিব এটাও আমি জানি না, কারণ আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাল্লুক নাই। আমার বাড়ি নলঙ্গা গোয়ালপাড়া, আপনাদের বাড়ি হইল টপার পাথার অনেক দূর। আমার বন্ধুগণ, সম্পর্ক কেমন করিয়া হব, কিন্তু মনের মধ্যে ধাক্কা দেয়, এই জায়গার মধ্যে বড় বড় মালদার মানুষ আছে, এটা বিশ্বাস হয়। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, এখানে বড় বড় ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, এলএলবি আছে, মা ভগ্নীগণ আছে। মা ভগ্নীগণ যারা, তারাও কিন্তু 20,000 20,000 দিতে পারেন। অনেকের স্বামী অন্ধকার কবরে চলিয়া গেছে, অনেকেই চাকরি করেন, অনেকেই বিজনেস করেন, অনেকেই বন্ধুগণ মাহাজন। আল্লাহর রাস্তে বন্ধু আমার মনটা নরম করিয়া চলে আসেন যে হুজুর গো, আমিও 20,000 টাকা আল্লাহর রাস্তে দান করে দিব। আমার বন্ধুগণ, চতুর্থ নাম্বারে মাত্র একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো, আমি 20,000 টাকা আল্লাহর রাস্তে দিয়া দিব। আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র দরদের মা বাবার মাগফিরাতের জন্য বলেছি। যদি মা বাবা থাকতো, কত মেহনত করেছে, ইনকাম করেছে, রোজগার করেছে, সমস্ত কিছু সারিয়া ওই অন্ধকার কবরের বাসিন্দা হইয়া গেছে। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তে 4 নাম্বারে মনটা নরম করিয়া, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া চতুর্থ নাম্বারে একজন আল্লাহর বান্দা দাঁড়ান যে হুজুর গো, আমিও 10,000 20,000 টাকা আল্লাহর রাস্তে এই মাদ্রাসার জন্য দান করিয়া দিব। আছেন ভাই? 4 নাম্বারে একজন আল্লাহর বান্দা, 4 নাম্বার, তারপর আমি 20,000 টাকা দিব না ইনশাআল্লাহ। যান, একটা মানুষ আইসেন 4 নাম্বারে, কোন আল্লাহর বান্দা আছেন, স্টেজ থেকে হোক, নাইবা প্যান্ডেলের ভিতর থেকে হোক, নাইবা কমিটির মাধ্যম থেকে হোক, নাইবা অভ্যর্থনা কমিটির মাধ্যম থেকে হোক, একজন আল্লাহর বান্দা মাত্র 20,000 টাকা দেনেওয়ালা। আমার বন্ধুগণ, একজন আল্লাহর বান্দা চলে আসেন। এই টাকা ফালানো যাবে না, এই টাকা হারাবে না, এই টাকা নষ্ট হবে না, আগুনেও পুড়বে না, বৃষ্টিতেও ভিজবে না, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমতের সাগরের মধ্যে জমা হয়ে থাকবো। আমার বন্ধুগণ, আছেন কি কোনো আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় এই টপার পাথার দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার জন্য মাত্র 20,000 টাকা দেনেওয়ালা? 4 নাম্বারে আমার বন্ধুগণ, মাত্র 20,000 টাকা দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, নবীর মহাব্বত অন্তরের মধ্যে লইয়া আল্লাহর রাস্তায় চলিয়া আসেন যে হুজুর গো, আমিও 20,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করিয়া দিব। আছেন ভাই কেউ? একটা মানুষ। 4 নম্বরে একজন। ও বন্ধুগণ আমার, যদি চতুর্থ নম্বরে নাই, আমি আর আপনাদেরকে কষ্ট দিব না। 4 নম্বরে যদি নাই আমার বন্ধুগণ, চতুর্থ নম্বরে যদি নাই, 4 নম্বরে একজন আল্লাহর বান্দার প্রতি দাবিটা রয়ে গেল। আল্লাহ মুসাফিরের দোয়া বলে তুমি কবুল করো। আল্লাহ মুসাফির হইয়া তোমার কাছে দোয়া করি, আল্লাহ গো 20,000 টাকা দেনেওয়ালা, আল্লাহ তুমি তোমার একজন বান্দা কবুল করিয়া নাও। জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, যদি 20,000 টাকা দেনেওয়ালা নাই, তাহলে প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন মাত্র 10,000 টাকা দেনেওয়ালা। আল্লাহর রাস্তে প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন। আইসেন হুজুর, একটু মুসাবাহা করি। ও গো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। কি নাম হুজুর?
মোহাম্মদ রবিউল হোসেন।
মোহাম্মদ রবিউল হোসেন, মাদ্রাসার মাটিদাতা। কত দিবেন?
10,000।
নগদ।
4,000 নগদ।
4,000 নগদ। এ আল্লাহ, মোহাম্মদ রবিউল হোসেন মাদ্রাসার মাটিদাতা, এ আল্লাহ, তিনি প্রথমেই 10,000 টাকা দিয়া দিল, 4,000 টাকা নগদ দিয়া দিল, 6,000 টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এ আল্লাহ গো, তুমি তার ইনকামে বরকত দিয়া দাও, বাড়িতে বরকত।
বরকত দিয়ে দাও, সংসারে বরকত দিয়ে দাও, হায়াতে বরকত দিয়ে দাও, আল্লাহ জীবনে যৌবনে বরকত দিয়ে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মোহাব্বত পয়দা করো। এ আল্লাহ, ময় মুরব্বী যারা অন্ধকার কবরে চলিয়া গেছে, আল্লাহ গো তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। এ আল্লাহ, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়া দাও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, 10,000 করে প্রথম নাম্বারে হয়ে গেল।
ডক্টর সুমাইয়া ইয়াসমিন।
ডক্টর সুমাইয়া ইয়াসমিন কেডা এটা?
সুমাইয়া ইয়াসমিন। স্বাস্থ্য বোন।
স্বাস্থ্য বোন। কত দিছে? 10,000। নগদ কত?
নগদ 2000।
2000। এই আল্লাহ, ডক্টর সুমাইয়া ইয়াসমিন হুজুরের চাচাতো বোন 10,000 টাকা দিয়া দিছে, 2000 টাকা নগদ দিয়া দিল, 8,000 টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। এ আল্লাহ গো, তুমি চিকিৎসার মধ্যে তাকে বরকত দিয়া দিও। যে রোগের মধ্যে হাতটা দিবে গো আল্লাহ, তোমার রহমতের দ্বারাই তুমি ভালো করিয়া দিও। এ আল্লাহ, ডক্টর হিসাবে তুমি সম্মান ইজ্জত বৃদ্ধি করিয়া দিও। এ আল্লাহ, ইনকামে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়া দিও। এ আল্লাহ, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। একটু জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, 10,000 করে দুইজন হয়ে গেল। 3 নম্বরে আল্লাহর একজন বান্দা দাঁড়ান যে হুজুর গো, আমিও 10,000 টাকা আল্লাহর রাস্তে দান করিয়া দিব। তৃতীয় নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন গো, আল্লাহর রাস্তে মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, আল্লাহর নবীর মোহাব্বত অন্তরের মধ্যে লইয়া, আমার বন্ধুগণ, 3 নম্বরে একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো, আমিও 10,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করিয়া দিব। 3 নম্বরে একজন আসেন, 20,000 করে তিনজন হয়ে গেল, 10,000 করিয়া। আচ্ছা, আচ্ছা। Fridge, fridge, fridge. ঠান্ডা মানে গরমের দিনে যাতে ঠান্ডা পানি পুনি খাওয়া পারে, তাই না? জি, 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 জি। কিছু নগদ টেহা দিবেন না? 5-10 টেহা যাই পারেন দেন। একবারে খাইলে হাতে আমি আবার কিছু নেই না, মানে বাল ঠেকে না, হাতের মধ্যে খালি সুলসুলায়, ব্যক্তি দেন।
দেন। একটাই দিলেন, আর একটা দেন। কি জান নাম আপনার? আমিরুল হক। এই আল্লাহ আমিরুল হক, এই আল্লাহ তার বাবার মাগফিরাতের জন্য মাদ্রাসায় একটা ফ্রিজ কিনা দিবে। ফ্রিজটার দাম তো বন্ধ 20 25 30 হাজারের কম হবে না। আল্লাহ গো তিনি একটা ফ্রিজ দিয়ে দিল, 500 টাকা নগদ দিয়ে দিল। এই আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ তার আব্বা জান হাজি ছিল, অন্ধকার কবরে চলিয়া গেছে। এই আল্লাহ গো ফ্রিজ যেমন ঠান্ডা হবে গো, এই আল্লাহ তুমি কবরের আযাব ঠান্ডা করিয়া দাও। এই আল্লাহ তার আব্বাজানকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এই আল্লাহ তার বাবার কবরখানা নূরুন আলা নূর বানাইয়া দাও। এই আল্লাহ জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। এই আল্লাহ যেই মুরব্বি দান করিয়া দিল, এই আল্লাহ তুমি তার ইনকামে বরকত দিয়া দাও, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। একটু জোরে জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, 10,000 করিয়া তিনজন হয়ে গেছে। 4 নম্বরে একজন আল্লাহর বান্দা 10,000 করে দুইজন হয়েছে, দুইজন হইয়া গেছে। তো 3 নম্বরে একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো, আমিও 10,000 টাকা এই মাদ্রাসার জন্য আল্লাহর রাস্তে দান করিয়া দিব। আছেন যদি কোনো ভাইজান, কত দিবেন?
1000 টাকা ক্যাশ দিব।
10,000 দিবেন। কি নাম তোমার?
রফিকুল ইসলাম।
হ্যাঁ, রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম।
বাবা মা আছে? বাবা মা আছে? বিয়া করছেন?
না,
এখনো করেন নাই? হ্যাঁ, দেন টেহা দেন। এ আল্লাহ রফিকুল ইসলাম, রফিকুল মুসাফা করো, রফিকুল মুসাফা করো,
এই সভা নামে আরো 2000 টাকা দিছিল।
রফিকুল ইসলাম। এ আল্লাহ কি করেন আপনি? গুয়াহাটি দোকান করেন। 20,000ই দেন ছিল আপনার, ভালো হয়েছে। 20,000 টাকা দেখাবেন, থাকবে থাকবে, আমি জোর করে টাকা নিই না। এ আল্লাহ রফিকুল ইসলাম 10,000 দিয়া দিল, 1,000 টাকা নগদ দিয়া দিল, 9,000 টাকা বাকি। 3 নাম্বার হয়ে গেল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। এ আল্লাহ তার বাবা মা দুইজনই আছে, এ আল্লাহ খেদমতের তৌফিক দিয়া দিও, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়া দিও। এ আল্লাহ গো সুন্দর দেখিয়া একটা বউ তুমি মিলাইয়া দিও, জোরে বলেন আমিন। এ আল্লাহ গুয়াহাটি দোকান করে, এ আল্লাহ দোকানে বরকত দিয়া দিও, ইনকামে বরকত দিয়া দিও, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়া দিও। ও দরদের আল্লাহ, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, 10,000 করিয়া তিনজন হয়ে গেল। চতুর্থ নাম্বারে আল্লাহর একজন বান্দা দাঁড়ান যে, হুজুর গো, আমিও 10টা হাজার টাকা এই মাদ্রাসার জন্য দান করিয়া দিব। 4 নম্বরে একজন, চারটা মানুষ হইলে 10,000 বাদ দিয়ে দিন ভাই। চতুর্থ নম্বরে একজন আল্লাহর বান্দা দাঁড়ান যে, হুজুর গো, আমিও 10টা হাজার টাকা দান করে দিব। আছেন এমন কোন আল্লাহর বান্দা? চতুর্থ নাম্বারে একজন আল্লাহর বান্দা। ও বন্ধুগণ আমার, মাত্র 10টা হাজার টাকা দেনেওয়ালা, 1000, 2000 নগদ দেন, বাকি টাকা আপনি যদি প্রত্যেক মাসে মাসে 1000 করিয়াও দেন, আমার বন্ধুগণ দেখবেন আপনার টাকা পরিশোধ হইয়া যাইব। একজন আল্লাহর বান্দা মাত্র 10টা হাজার টাকা দেনেওয়ালা চলে আসুন।
নজমুল হক
ও হেটা আসবার কন না কেন? থাক, থাক, থাক। আপনি হাতে মুসাফা করি। ফ্রিজ দিল তার ছোট ভাই নজমুল হক, 10,000 দিয়া দিল। নজমুল হক 10,000 দিয়া দিল, 1000 নগদ দিয়া দিল, 9,000 টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, তুমি নৈরাশ করিও না। এ আল্লাহ, তার আব্বার কবরখানা জান্নাতের বাগান বানাও। এ আল্লাহ, তার আব্বাজানকে তুমি মাফ করো। এ আল্লাহ, নজমুল হকের ইনকামে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দাও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, 10,000 করিয়া চারজন হয়ে গেল, 20,000-এর একটা মানুষ লাগছিল, তাই চারজন মেকআপ হইতো। আমার বন্ধুগণ, 10,000 করে যদি চারজন হয়ে গেল, পঞ্চম নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন নাকি যে, হুজুর গো, আমিও 10টা হাজার টাকায় আল্লাহর রাস্তায় দান করে দিব। ভাই, আমি প্রথমে বলছি, হুজুর আইসা গেছে, বহুত সময় হলো। এটা একদম চরম বেয়াদবি হইতেছে, হুজুরকে বসায় রাইখা কথা বলা।